ডিজিটাল মেশিনারি শপ থেকে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আমাদের চ্যানেল যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এগ্রিকালচারে কিন্তু সমস্ত রকমের প্রোডাক্ট কিন্তু আমাদের শোরুমে স্টকে রয়েছে। তা বন্ধুরা আজকে আমরা আলোচনা করব মিনি রাইস মিল নিয়ে। তা বন্ধুরা এই মিনি রাইস মিলগুলো চলবে আপনার ঘরে T20 ভোল্টের সাহায্যে, অন্য কোনো মিটার দিতে হবে না। বাড়ি মিটারের সাহায্যে কিন্তু আপনারা কিন্তু এই মেশিনগুলো চালাতে পারবেন। তা বন্ধুরা এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি ঘন্টা 6 থেকে 7 মণ আপনারা কিন্তু ধান বাঙাই করতে পারবেন। তা বন্ধুরা এই মেশিনগুলো চালাতে গেলে বাচ্চা থেকে শুরু করে বুজুর্গগুলো অবধি কিন্তু এই মেশিনগুলো আপনারা কিন্তু চালাতে পারবেন। এই মেশিনগুলো দিয়ে আপনারা কিন্তু প্রতি মাসে আরামসে কিন্তু 15 থেকে 20 হাজার টাকা কিন্তু আরামসে আপনারা কিন্তু ইনকাম করতে পারেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটি হকার লাগানো রয়েছে, একদিকে আপনারা কিন্তু ধান থেকে চাউল করতে পারবেন, অপরদিকে ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন যে হকারটি লাগানো রয়েছে, এই হকারটিতে একেবারে আপনারা কিন্তু 15 কেজি ধান দিতে পারবেন। এটি হচ্ছে আমাদের 6W300 model, Indian product, Heavy Tech company. তা বন্ধুরা এর ভিতরে কিন্তু একটি সুন্দর একটি সেল লাগানো রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন সুন্দর একটি সেল লাগানো রয়েছে, দুপাশে দুটো ব্লেড লাগানো রয়েছে, নিচে একটি জালি রয়েছে, উপরে কিন্তু একটি জালি রয়েছে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে একটি পলিশ কন্ট্রোল লাগানো রয়েছে। চালটাকে যতটুকু পলিশ করতে চাইবেন ততটুকু আপনারা কিন্তু পলিশ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন পাশে একটি পাংখা লাগানো রয়েছে, তার নিচে একটি আউটলেট রয়েছে। এইদিকে আপনাদের ফের চাউলটা বাইর হয়ে যাবে, যেটি চাউল আপনাদের ভেঙে যাবে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউলের সাথে যদি দুটি বসিয়ে আসে সেটি কিন্তু এই আউটলেটটির মাধ্যমে কিন্তু বাইর হয়ে যাবে। চাউল একদম আপনাদের প্যাকেটের চাউলের মতো বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পিছনে দেখতে পাচ্ছেন একটি আউটলেট লাগানো রয়েছে, এই আউটলেটটির মাধ্যমে কিন্তু আপনাদের ভুসিটা একদম মিহি হয়ে একদম বাইর হয়ে যাবে। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি গ্যালান্ডার লাগানো রয়েছে, এই গ্যালান্ডারটিতে আপনারা কিন্তু ঘিও, হলদি, ভুট্টা মশলা সমস্ত রকমের গুঁড়ো করতে পারবেন। প্রতি ঘন্টায় আপনারা কিন্তু 60 থেকে 70 কেজি আপনারা কিন্তু গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা পাশে যে দেখতে পাচ্ছেন একটি হকার লাগানো রয়েছে, এই হকারটির মাধ্যমে কিন্তু আপনারা কিন্তু লঙ্কা হলুদ গুঁড়ো করতে পারবেন। তা বন্ধুরা এর ভিতরে কিন্তু সুন্দর একটি জালি লাগানো রয়েছে, জালি চেঞ্জ করে চেঞ্জ করে বিভিন্ন ধরনের আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে জালি লাগানো রয়েছে, সুন্দর জালি লাগানো রয়েছে। এই জালিটিকে চেঞ্জ করে চেঞ্জ করে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের গুঁড়ো মশলা করতে পারবেন। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ফ্রেমটা লাগানো হচ্ছে খুবই মজবুত এবং শক্তিশালী একটি ফ্রেম লাগানো রয়েছে। তা বন্ধুরা এর সাথে আমরা মোটর দিয়ে থাকি 4.5 HP motor দিয়ে থাকি, 100% কপার মোটর দিয়ে থাকি, 1 বছর ওয়ারেন্টির সাথে কিন্তু এই মোটরগুলো আমরা দিয়ে থাকি। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগ করে আমাদের শোরুমে আসবেন। আমাদের শোরুম হচ্ছে কিষানগঞ্জে রয়েছে। তা বন্ধুরা স্ক্রিনে দেওয়া নাম্বারটি রয়েছে, অবশ্যই যোগাযোগ করবেন। আর বন্ধুরা কেউ যদি এই প্রোডাক্টগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিন্তু নিতে পারবেন। মাত্র 2000 টাকা বুকিং করে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু ঘরে নিতে পারবেন। তা বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন নেক্সট ভিডিও পাওয়ার জন্য।